বেলদা রেল যাত্রী ও নাগরিক কল্যাণ সমিতির পক্ষ থেকে বেলদা স্টেশনের সার্বিক উন্নয়ন, উচ্ছেদ হওয়া দোকানদারদের পুনর্বাসনের দাবিতে বেলদা স্টেশন ম্যানেজারের বিডিওর নিকট ডেপুটেশন দিল বেলদা রেল যাত্রী ও নাগরিক কল্যাণ সমিতি। উপস্থিত ছিলেন কমিটির সম্পাদক প্রদীপ দাস, সভাপতি রামলাল রাঠি, সুশান্ত পানিগ্রাহী, কণিকা ধারা সহ আরও অনেকে।
62 সাল থেকে এদের কাছ থেকে রেন্ট নিচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট।
20 বছর খাজনা দিয়েছি।
রেলের জায়গায় এরা বসবাস করছেন, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট খাজনা নিচ্ছেন, রেন্ট নেন, কিভাবে নেন বিষয়টা আমাদের কাছে পরিষ্কার নয়।
হ্যাঁ, তাও খাজনা দিয়েছি, কাগজপত্র সব আছে। হ্যাঁ
আমরা কোয়ারি করে পরবর্তীকালে দেখব।
হ্যাঁ।
এই বিষয়গুলো এসছে। এখন রেল উন্নয়নের প্রশ্নে থার্ড লাইন হচ্ছে, রেলের উন্নয়নের প্রশ্নে তাকে এগোতে হবে। তারা বলছেন এদেরকে ভ্যাকেট করতে বলছেন, সরে যেতে বলছেন। এখন এই প্রচণ্ড গরমের মধ্যে ছোট ছোট ব্যবসা, ট্রলি রিক্সা কেউ চালান, কেউ ফুটপাতে বসে ব্যবসা করেন, এই রকম টুকিটাকি ব্যবসা করে এদের চলে। এরা বসতিহীন হয়ে যাচ্ছে, গৃহহীন হয়ে যাচ্ছে। এই অবস্থায় এদেরকে করা যাবে না। আমরা বেলদা স্টেশনে স্টেশন ম্যানেজার রঘুনাথ সিং মহাশয়ের কাছে আমরা ডেপুটেশন দিলাম। আমাদের রেলযাত্রী নাগরিক কল্যাণ সমিতির পক্ষ থেকে আমরা দাবি করছি যে এখনই এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে না, যাতে না নেন। ডিআরএমের কাছে আমরা সেভাবে জানালাম। বিষয়টি নিয়ে এদের পুনর্বাসন সহ অন্যান্য সুযোগ সুবিধা সংক্রান্ত বিষয় নিয়ে তারা পরবর্তীকালে ভাববেন। এখনই যাতে তারা বসতিহীন না হয়ে যান এই গরমে, সেই বিষয়গুলো ভাববার জন্য আমরা আজকে ডেপুটেশনটা দিলাম।